Hello guys, welcome to my YouTube channel শব্দের মায়া কবি শহিদ। আপনারা সবাই কেমন আছেন? আমি ডক্টর সাহেব আপনাদের সামনে আছি। তো আজকে কিছু মেডিকেল হেল্প নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম, ওইটা একটু মনে করেন লাইভ থেকে চলে গেলাম, একটু কাজ ছিল। হুম, এখন আবারও আসলাম লাইভে। এখন জাস্ট আজকে কিছু মেডিকেল হেল্প নিয়ে কথা বলবো। হেল্পগুলো আপনারা বিস্তারিত শুনবেন। ওই যেটা নিয়ে কথা বলবো, প্রথমে কথা বলবো আপনার আহ মাথার পেট। মনে করেন আপনাদের মানে একটা জিনিস ছোট্ট, আমাদের মাথার মস্তিষ্কটা কিন্তু এত বড়, মানে ছোট্ট, একদম ছোট্ট সাইজ, একদম ছোট্ট মিনি। সো এটা যদি কাজ না করে আর কি, তখন আমাদের মানে করণীয় অনেক কিছু থাকে, আমরা মাথায় রাখি সব করতে হয় আর কি। বিস্তারিত আপনারা তো জানেন। সো এখন কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে আপনারা কি করবেন? হঠাৎ করে দেখলেন, সাধারণত মনে করেন মানুষ ওয়েট একটু টাইম লাগবে। হুম, এটা হচ্ছে টমেটো, টমেটো, এটা হচ্ছে আপনার হট টমেটো সস। এটা এক ধরনের একটা সস আর কি। এই সসটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খুবই ডেঞ্জারাস না, এবং অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই সসটা স্বাস্থ্যের জন্য মোটেও একদম ভালো না। সো প্রথম কথা হচ্ছে আপনার লাইভে যারা আসবেন তাদেরকে দিব আমি টাকা। তো লাইভে যারা যারা আসবেন তারা অবশ্যই টাকার জন্য চলে আসবেন। লাইভে আসলে পাবেন টাকা। এটা হচ্ছে বাংলাদেশের টাকা আর কি। আপনার যারা লাইভে আসবেন তারা টাকা পাবে, টাকা পাবে। লাইভে আসবেন টাকা পাবেন। তো লাইভে কি আসছে? হ্যাঁ, তুমি পেয়ে গেছো প্রথম টাকা পঞ্চাশ। দ্বিতীয় আরেকজন আসেন, ওমা তুমি পেয়ে গেছো পঞ্চাশ। হ্যাঁ, তৃতীয় একজন। হ্যাঁ, লাইভে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনাদের জন্য আমি নিয়ে আসবো টাকা টাকা টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, টাকা দিব টাকা দিব টাকা। অনেকে স্টার দেয়, আমি কিন্তু টাকা দিই। বিকাশ নাম্বারটা দিয়ে যান, টাকা দিব। বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন, টাকা দিব, অলরেডি টাকা পাবেন। বিকাশ নাম্বারটা দিলেই টাকা, বিকাশ বিকাশ নাম্বারটাই দিবেন, টাকা পাবেন। বিকাশ নাম্বার দিয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর বিকাশ নাম্বার আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে অটোমেটিকলি, আমি দিয়ে দিই, প্যারা নেবেন না। হ্যাঁ, কে কমেন্ট করতেছে? কমেন্ট, হ্যাঁ কমেন্টে আসেন, টাকা পাবেন, টাকা পাবেন। বিকাশ অ্যাকাউন্টে প্রথম সাবস্ক্রাইবে পেয়ে যাবে পঞ্চাশ টাকা রিচার্জ, দ্বিতীয় সাবস্ক্রাইবার পাবে পঞ্চাশ টাকা রিচার্জ, তৃতীয় নাম্বার যে থাকবে তে পাবে বিশ টাকা সাবস্ক্রাইবারের জন্য বিশ টাকা করে রিচার্জ। প্রথম প্রথম উপলক্ষে আমি সবাইকে দিচ্ছি পঞ্চাশ করে, এই পঞ্চাশ করে রিচার্জ, আপনারা জাস্ট নাম্বারটা দিয়ে যাবেন, রিচার্জ হবে, তারপরে আপনারা কি করবেন, সাপোর্ট করবেন। আর যদি একবার দেখেন না দিই তাহলে মনে করেন কিছু হুম চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, টাকা পাবেন। তো এটাই আজকে ছিল আর কি লাইভে। এখনো কি আসে নাই বোকাচন্দ্র, সবাই কি ঘুমাচ্ছেন নাকি? লাইভে আসেন, দ্রুত আসেন, লাইভ থেকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ওইটা আমি বলবো না। লাইভে থাকেন, লাইভে আসেন। হ্যাঁ, যেটা বলতেছিলাম মেডিকেল হেল্প নিয়ে। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেছে ভাই ডাক্তারের ভিজিট তিনশো টাকা হওয়ার দরকার। ভাই একজন ডাক্তার এমবিবিএস করতে অনেক টাকা লাগে, একটা এমবিবিএস মানে করতে আর কি অনেক টাকা, এটা ভাই মানে গণার বাইরে আর কি। সে বিদেশে পড়াশোনা করতে যাবে, প্রথমে দেশে করবে মেডিকেল নিয়ে, তারপর আবার এত কিছু করার পরে এত টাকা খরচ করার যদি ও যদি এটা দশ বছরে তুলতে না পারে, তাহলে ভাই কেউ ডাক্তার হয়ে কি করবে বলুন তো? ডাক্তার মানে হচ্ছে সেবা। আপনারা যারা তিনশো টাকা দুইশো টাকা ডাক্তার ভিজিট চান, তারা আমি একটা সাজেশন দিতে পারি, তারা কি করেন, দয়া করে বারো টাকা টিকিট নিয়ে সরকারি মেডিকেলে যান, চিকিৎসা নেন। বাট তবুও দয়া করে বলবেন না যে কি আহ, মানে ডাক্তারদের ভিজিট তিনশো টাকা করে দেওয়া যাক, এক হাজার পনেরোশো থেকে তিনশো টাকা করে দেওয়া যাক। আমি এটা বলবো না, আমি বলবো যে কি ডাক্তারদের ভিজিট পনেরোশো টাকা ম্যানেজ দিয়ে হ্যাঁ পনেরো হাজারে নিয়ে আসা দরকার। কেন জিজ্ঞেস করেন কেন? সেটার জন্য দায় হচ্ছে আপনারা। দায়টা কারা? আপনাদের। আপনাদের কেন দায়টা? ভাই একটা ডাক্তার সরকারি মেডিকেলে বসে, সরকার তাই কি দেয় সেটা জানেন? লাইসেন্স দেয়, তার আর কিছু না। ওর লাইসেন্সটা ঠিক রাখার জন্য ও কি করে প্রতিনিয়ত মানে মাগনা ও কি সরকারি মেডিকেলে বসে। ভাই সরকার যদি নির্ধারিত একটা ডাক্তারের বেতন তিন লাখ টাকা করে রাখলে ওর কি দরকার ও মনে করেন বাইরে চেম্বারে এত টাকা ভিজিট নেওয়া? সরকার তেমন উদ্যোগ নিচ্ছে না। সরকারে বলতেছে কি আমি তাকে লাইসেন্স দিচ্ছি, তা আমার এখানে কামলার মতন ফ্রিতে কিচি কিচি দিয়ে যায়। এখন ভাই একটা জিনিস বলেন, আপনি একজনের কাছে যখন বাংলা কিছু পাবেন বা নিতে যাবেন, তখন ওর আচরণ, ব্যবহার, রীতি নীতি সবকিছু আপনার খেয়াল রাখতে হবে। কামলার মতো প্রতিদিনই আপনাদেরকে হেল্প করতেছে, সাহায্য করতেছে, অমুকের এটা হইছে, অমুকের। এখন ভাই এই যদি মাগনা এটা করে তখন এর কি জীবনে ভালো লাগবে? আপনার আপনার আপনারই তো ব্যাককল। আপনার ডাক্তারদের জন্য যখন দেখা করতে যাবেন, স্যার আপনারা যারা গ্রাম থেকে আসেন, আপনারা ওনার জন্য কি গ্রামের কিছু সবজি টবজি, মাছ টাছ, হাবি জাবি ফল ফুল নিয়ে যেতে পারেন। হ্যাঁ, তখন ওনার মনটা কি উদাস, একদম খুশি। দেখেন দুই দিনও লাগবে না সরকারি মেডিকেলে, দুই দিনও লাগবে না যে কি আপনার ডাক্তারগুলা কি ভালো পজিশনে আসতে দুই দিনও, শিওর হান্ড্রেড পার্সেন্ট করে বলতেছি। আপনারা ওদেরকে মেহমানের মতন, আপনারা যখন মেহমান ওনাদের দরবারে মেহমান হিসেবে আসেন, তাদের দরবারে যখন মেহমান হিসেবে যাবেন আপনারা, তখন তারা আপনাদেরকে মেহমান হিসেবে কি আপ্যায়ন করবে? আপ্যায়ন করবে না? অবশ্যই করবে। কেন করবে না? ভাই আপনি দেখেন, আপনি যদি কারোর বাসায় বেড়াতে যান, তখন তাজা পুকুরের মাছ, শাক সবজি ওই ধরনের সবকিছু নিয়ে যান। ভাই আপনি একটা ডাক্তারের সাথে দেখা করতে পারি মেডিকেলে, তখন তাকে এখন ও সমাধান অবশ্যই করবে। কেন করবে না? ও হচ্ছে সেবা দেওয়ার জন্য, বাট ও তার বিনিময়ে বাচ্চাটা কি আমাকে একটু বুঝান তো। ওইখানে বাধ্য হয়ে আসতে হচ্ছে না। কেন আসতে হচ্ছে? ওর লাইসেন্সটা টিকে রাখার জন্য ওর থেকে কি প্রতিনিয়ত সরকারি মেডিকেল আসতে। এখন সাপোজ আপনাকে একটা সাজেশন দিই, আপনি চাকরি করেন, কেন চাকরি করেন? কে চাকরি করেন? দিন রাত চব্বিশ বারো ঘন্টা বলেন, আট ঘন্টা বলেন, আপনি খাটেন কেন? টাকার জন্য। সে পারিশ্রমিক যদি আপনাকে না দেয়, বিনিময়ে আপনাকে যদি বলে তোরে আমি হেডকোয়ার্টার দিচ্ছি থাকার জন্য, ওইটাই তো যথেষ্ট। ওইটা টিকে রাখার জন্য আপনাকে চাকরি করতে হচ্ছে। আপনি করবেন? করবেন না। ডাক্তার, একটা ডাক্তার উনি এত পড়াশোনা করছে, এত টাকা দিয়ে এমবিবিএস পাস, এমন পরিশ্রম রাত দিন চব্বিশ লাখে লাখে স্টুডেন্টের মধ্যে যিনি পাস করছে, তখন আপনি তার দরবারে যান, আমার ওই সমস্যা ওই সমস্যা। আর সরকার কি করে? মেডিকেলে তার এখন ভাই বিষয়টা চুদলিং পং হয়ে যায় না, এসব বাদ দেন, এসব মানে টোটালি বাদ দেন। ভিজিট কত আছে এখন? পনেরোশো না? আর পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে জিজ্ঞেস করুন। ওকে, খুদা হাফেজ, খুদা হাফেজ, ঠিক আছে।